Hi, good afternoon. এই যে আমরা এখন যাচ্ছি আজকে একটু শপিং করতে, ডায়মন্ড প্লাজা যাব। এই যে তিতির, এই পুকু আয় এদিকে।
পুকু এখন ঘড়ি খুলছে।
পুকু তুমি এসো একটু।
আমি তো আছি অলওয়েজ।
হ্যাঁ, এই যে সবাই মিলে যাচ্ছি এখন আমরা। ওই দিকটা দিয়ে আলো আসছে বলে ওরকম একটা লাগছে।
ইয়েস, আমি এদিকে আছি।
ঠিক আছে, হ্যাঁ তো চলো, আবার আমি যদি পারি একটু একটু করে ভিডিও করব, যদি পারি, ঠিক আছে। রাস্তায় বেরিয়ে ভিডিও করা যায় না ওইভাবে, যদি পারি করবো অবশ্যই। চলো। দেখো আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজায়। ডায়মন্ড প্লাজা থেকেই মানে শপিং করব বলেই এসেছি কাছাকাছির মধ্যে, কারণ এখন রাস্তার অবস্থা খুব খারাপ, পথ অবরোধ চারিদিকে। নয়তো CC2-তে যাওয়ার কথা ছিল, আমি বারণ করলাম না, চলো ডায়মন্ড প্লাজা কাছাকাছির মধ্যে, এবং ভালো মল, যথেষ্ট ভালো, সব ব্র্যান্ডই মোটামুটি আছে এখানে। তো আমরা চলে এসেছি এখানে, কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবারে আমরা মানে কেনাকাটা তো আমি কিছু দেখাতে পারিনি আর, কারণ হচ্ছে সত্যি সত্যি সবাই মিলে যখন যাই না মজা করি, তখন ভিডিও করতেই ভুলে যাই। এই যে চলে এসেছি ফুড কোর্টে, খেতে চলে এসেছি, বাঙালি মানেই খাওয়া। এখানে মিত্র ক্যাফে থেকে আমরা একটুখানি খাবো ভাবলাম আজকে। তো সোম বলছিল কি খাবি, পুকু আর তিতিরকে মানে সাজেশান ওদের থেকেই চাওয়া হচ্ছিলো কি খাবে ওরা। তো ওরা বললো এখানেই খাওয়া যাক, ঠিক আছে বসে আছি আমরা, ওরা খাবার অর্ডার দিয়ে এলো। এবারে আমরা কী কী অর্ডার দিয়েছি তোমাদের আমরা দেখাবো। তা এই আমি আর ছেলে এখন বসে বসে দুজনে মিলে আলোচনা করছি যে ও বলছে যে মাম্মাম তাহলে পিৎজা খাবো না, ও বলেছিল পিৎজা খাবো, আমি বললাম পিৎজা খাস না, সবসময় তো পিৎজা খাস, এখানে আর পিৎজা খেতে হবে না, মিত্র ক্যাফেতে খা, অনেক টেস্টি খাবার, তুই তো আগে খাসনি এখানে। বললো না আমি মিত্র ক্যাফেতে খাইনি। তো যাই হোক ওদের ও মানে কথা ভেবে তিতিরও বললো তাই আমরা খাবো। এবারে আমার তো চায়ের ভীষণ মানে চা পিয়াসি মানুষ আমি, চা আমি খাবো। তিতির পুকু সোমকেও বললো খাবো না। তো এখানে খুব সত্যি প্রচুর দাম জিনিসের। তো আমরা নিলাম ফিশ কবিরাজি দুজনে, তিতির আর পুকু বললো আমরা ফিশ কবিরাজি খাবো, আর আমরা মটন কষা আর হচ্ছে মোগলাই পরোটা, এটাও আমাদের অর্ডার করা হয়েছিল। ফিশ কবিরাজি দুটো আগে চলে এলো, এরপরে মটন কষা আর হচ্ছে মোগলাইটা ওই যে নিয়ে আসছে ও। এখানে তোমার মোটামুটি ভালোই এবং বেশ ভালো। আর সোম তো মটন খায়ই না, একদমই খায় না, আর ও খাবো নাই বলছিল, কারণ আমরা তো মানে লাঞ্চ করে বেরিয়েছি। দেখো ইয়াম্মি দেখতে পুরো। আমরা এসে গেছি সবাই বাড়িতে, একদম অনেকটাই রাত হয়ে গেছে, সেই বেরিয়েছিলাম কটায় বেরিয়েছি আমরা?
1:30।
1:30টায় বেরিয়েছি আর এখন বাজে 9টা।
হ্যাঁ, প্রায়।
তো আজকে প্রচুর প্রচুর মার্কেটিং করেছি, প্রচুর কেনাকাটা হয়েছে, প্রচুর হেঁটেছি, সব ক্লান্ত হয়ে বসে আছি।
প্রচুর হেঁটেছি, বসতে আর পারছি না।
এসে এখনও মানে চেঞ্জ করিনি, কি কি কিনলাম না কিনলাম পরে আমি একটা ছোট্ট করে ভিডিও করে দেখিয়ে দেবো। তাহলে চলো, টাটা, গুড নাইট। খুব মজা হয়েছে, খুব ভালো সময় কাটিয়েছি সবাই মিলে, আরও অনেক কিছু কেনাও হয়েছে। টাটা।